নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালোই আছি। আগে আমার যে মানে ফেসবুক বলো, ইউটিউব বলো, দুটোতেই ছাড়ছি, দুটোতেই খুব তোমাদের বন্ধুদের আমাদের মানে খুব ভালো লাগছে সেটা বুঝতে পারছি। তো এইভাবে আমাকে একটু ভালোবাসা দিয়ে যেও। তো আজকে হচ্ছে একাদশী, এই একাদশীর নাম হচ্ছে আমাদের যোগিনী একাদশী, ঠিক আছে? যোগিনী একাদশী কি ব্রত মাহাত্ম্য কথা আছে সেটা আমি তোমার সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করছি, ঠিক আছে? তোমরা অবশ্যই শুনবে, শোনার পরে তোমাদের যাদের যাদের মানে যারা তোমাদের পরলোকে গমন করেছেন যারা, তো তোমরা আমাদের এই একটাই ধর্ম যেখানে কিন্তু সবার জন্য কিন্তু প্রে করা যায়। সবার জন্য মিন্স আমাদের জানা অজানা যারা পরলোকে গেছেন তাদের জন্য কিন্তু আমরা ভগবান বিষ্ণুর কাছে বা নারায়ণের কাছে কিন্তু আমরা প্রার্থনা জানাতে পারি। আমরা শুধু প্রার্থনা জানাতে পারি, তার উপরে কিন্তু আমরা কেউ কিছু চাইতে পারি না বা বলতেও পারি না। এবার সেটা ওনার মর্জি অনুযায়ী উনি কি করবেন, কারণ আমাদের যা কিছু ভোগ করব সবই কিন্তু কর্ম অনুযায়ী। কর্মণ্যধিকারস্থ মা ফলেষু কদাচন। কর্ম করে যাও, কিন্তু তুমি কখনো কিন্তু ফলের আশা করতে পারো না, তুমি শুধু ভগবানের কাছে প্রে করতে পারো। তো এখন আমাদের সবাইকে এই আধ্যাত্মিক পথে কিন্তু ফিরতে হবে। অনেকেই আধ্যাত্মিক পথে নেই, যারা নেই তারা কিন্তু দেখতেই পাচ্ছ প্রচণ্ড বিপদের মধ্যে আছে, প্রচণ্ড কিন্তু খারাপ অবস্থা সমাজের। আমাদের ভিতর থেকে কিন্তু হিংসা, অহংকার, যেগুলো খারাপ জিনিস আছে, যেগুলো মানুষের ষড়রিপু বলে, রাগ, ক্রোধ, মানে রাগ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই জিনিসগুলো যে আছে ষড়রিপু ছটা, এই ষড়রিপু কিন্তু আমাদের যদি মানে সরে যায় তাতে কিন্তু আমাদের খুবই ভালো হবে জীবনের পক্ষে। যারা তোমরা শাক্ত ভক্ত তারা অবশ্যই তোমরা যে ঠাকুরের হোক, শুধু যদি অসুবিধা মানে জপ করতে অসুবিধা, শুধু জয় মা জয় মা করবে।
আর যারা ধরো বৈষ্ণব বা বৈষ্ণব দেবতাকে ভাল লাগে, রাম মানে রাধা কৃষ্ণ আছে, গোপাল আছে, তারা কিন্তু হরে কৃষ্ণ করতে পারো, বা জয় গোপাল জয় নারায়ণ বা ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এটা কিন্তু তোমরা অবশ্যই করতে পারো, তাহলে কিন্তু খুব ভালো হবে। আর তোমরা যারা অবশ্যই দীক্ষা নাওনি তারা কিন্তু অবশ্যই অবশ্যই করে কিন্তু দীক্ষা নিয়ে নাও সামনে গুরু পূর্ণিমাতে, যে কোনো গুরুর কাছ থেকে, যে কোনো মঠ বা প্রতিষ্ঠান থেকে। তো আজকে অনেকগুলো কথা বলে ফেললাম। তো চলো আজকে এই যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য কি আছে আমরা একটু জেনে নিই, ঠিক আছে? ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে পুরাণে আষাঢ় মাসে কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। আচ্ছা, আর তোমাদের যা ধরো আমি ভিডিও পোস্ট করছি এই যে কোনো এগুলো ভগবানের সম্পর্কিত, তো তোমরা যারা যদি কিছু জানতে চাও আমার থেকে, সেটা যদি আমি জানি অবশ্যই তোমাদের জানাবো। আমার কিন্তু কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই জানিয়ে দিয়ে যেও, ঠিক আছে? নাহলে আমি বুঝতে পারবো তোমরা মানে কি জানতে চাইছো, কি কি জানতে চাইছো। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশী মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আর তোমরা যত পারবে কিন্তু আমিষ খাওয়া কম করবে, যতটা পারবে নিরামিষ খাওয়ার চেষ্টা করবে। তাহলে কিন্তু আমাদের ভেতরে যে এই রাগ কোথা থেকে আসে, রাগ আসে কিন্তু আমাদের এই খাওয়া থেকেই। খাওয়া বলো, যার যেমন পছন্দ তার তেমন কিন্তু খাওয়া দাওয়া হবে। তো সেটা মাথায় রেখে আমাদের চলতে হবে, যাতে আমাদের রাগ, ক্রোধ, হিংসা, মারামারি এগুলো কিন্তু আমাদের ভেতর থেকে যাতে চলে যায়, ঠিক আছে? আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী যোগিনী নামে খ্যাত। মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকাস্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। অলকানগরে শিবভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমমালী নামে একজন মালি ছিল। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে যে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হেমমালীর এক পরমা রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল। রাজভবনে যাওয়ার কথাও ভুলে গেল। বেলা দুই প্রহর অতীত হল। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। মালির বিলম্বনের কারণ অনুসন্ধান এক দূত প্রেরণ করলেন।
দূত এসে রাজাকে বলল, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখন মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল। এদিকে মালিক কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল। তাই স্নান না করে সে রাজার কাছে উপস্থিত হল। তাকে দেখা মাত্র রাজা ক্রোধবশে চোখ রাঙিয়ে বললেন, রে পাপিষ্ঠ দুরাচার, তুই দেবপূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি। তুই শ্বেতকুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চিরবিয়োগ সংগঠিত হোক। রে নীচ, তুই এক্ষুনি এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কুবেরের এই অভিশাপে হেমমালী পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে লাগলো। রোগের যন্ত্রণায় দিন অথবা রাত্রে কখনোই সে সুখ পেত না। এভাবে শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করতে লাগলো। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের সুকৃতির ফলে সে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হয়নি। একদিন হেমমালী ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কেন্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হল। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমমালীকে দর্শন করে শ্রী মার্কেন্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এইরকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ? সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধনকুবের, আমি ভৃত্য ছিলাম। আমার নাম হেমমালী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম। কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিশাপে এই রকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পরোপকারী সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়ার্দ্রচিত্ত মার্কেন্ডেয় মুনি বললেন, হে মালিক, তোমার মঙ্গলের জন্য শুভফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসে কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো। এই ব্রতের পুণ্য প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠ ব্যাধি থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালী তাকে প্রণাম জানালো। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করল। এইভাবে হেমমালী সমস্ত রোগ থেকে মুক্ত হলো এবং পত্নী সহ সুখে জীবনযাপন করতে লাগলো। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়।
এই যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্যফল প্রদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হবে। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। নমস্কার।